ম্যাডাম বলবি কি?
আমি এ পাশে থাকবো না, চলো আমার অন্য জায়গায় নিয়ে চলো।
তুই কি বলস তোর ইজ্জত নষ্ট করবো? আর আমরা আছি না, আর হ্যাঁ বড় লোক হয়েছে দেখে কি হইছে? হ্যাঁ কি ডরায় চলমু? হ্যাঁ হ্যাঁ গো যেমন ইজ্জত আছে সম্মান আছে, আমার যেমন ইজ্জত আছে সম্মান আছে, কাজ করে দেখে কি হইছে? তুমি আমার মেয়ের সাথে এরকম ব্যবহার করো কি লিখিয়া? হ্যাঁ তোমার কি সমস্যা?
এমনই গাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
তোমার কাম করি না, তোমার মার কাম করি, আর তোমার নজরগুলি আমার মেয়ের দিকে দিবা না।
চুপ! এই বেয়াদব, কি সব কথা বলছ? হ্যাঁ
মা তোমার কইছি না চলো আমার জায়গা অন্যদিকে, ঝামেলা করে দেখছো।
এই এদিকে আসো তুমি। কি রে
কত বড় সাহস আমার সামনে আমার মাইয়ারে ধরে।
তোর কিন্তু একটা থাপড় দিছি না, এই গালে আর একটা খাওয়া লাগে মনে করতেছস?
আমি কি তোমার মারে ডাক দিমু? ডাক দিমু তোমার মারে?
দে দে, পাশার মধ্যে লাত্তি মেরে একবার বাড়িতে বার করে দেবো।
তোমার
জামুগা।
কইছি না মো, নির্লজ্জ বেহাই একটা লোক, দেখো আমার কাছে আইতেছে আবার।
রে
অসভ্য যে অসভ্য, জাত অসভ্য চিনস, এগুলো জাত।
এ বেড়ি শোন, এ একদম কিন্তু বিন দেয়া দিব, বুঝছ নাই কথা কি?
এই শোন তো,
বাংলা কথা কি? বাংলা কথা কি? কান্দা কি চাই না? বলছি যে তোর মেয়েরে নিয়ে আমি আধা ঘন্টার লাগে রুমে যাবো, ঠিক আছে? আধা ঘন্টার বেশি সময় লাগবে না। এই কথা শুধু তোর মেয়ে জানবো আর তুই জানবি আর আমি জানবো।
আমার মাইয়া কি বাজারে সস্তা মাল আইছে? হ্যাঁ কাজ করে দেখে কি হইছে? কি হইছে?
আমার নজর যেই মায়ের প্রতি যায় ওর আমি খাইছি।
নরপশু তো একটা।
এ বান্দির বাচ্চা
এই
ছোট পোলাটা এয়ারপোর্ট।
ভাই কি হয়েছে ভাইয়া?
আমার গায়ে হাত দিচ্ছে।
কেন রে ভাইয়া?
ম্যাডাম আগে আমার কথা শুনে।
মুখে মুখে তর্ক করে বিয়াদব একটা মেয়ে, এই শিক্ষা দিছো মেরে?
বুয়া, এ বুয়া,
হ্যাঁ ভাইজান বলেন। উফ, অনেকটা
কি সারাদিন কি শুয়ে বয়ে খাও না?
ঘরে তো কত কাজ থাকে, শুয়ে বে কই খাম কোন তো?
একটু এদিকে আয়,
দাঁড়জাম কই লিগা, দূরেই বলেন।
একটু এদিকে আয়, একটু কাছে আয়,
আমি তো কাছে দাঁড়ায় আছি, কি বলবেন তাতে বলেন, কাজ আছে অনেক, রান্না চুলায়।
এদিকে।
হাত ছাড়েন তো,
তোর মা কই
আমার দেখি দরকার।
কই গেছে আগে শুনি।
ওই যা আছে পাশের রুমে।
ঠিক আছে আয় একটু এদিকে।
হাত ছাড়েন তো, হাত ধরে কিসের কথা?
আরে বয় এই জায়গায় একটু
কেন বসবো ওইখানে?
বস, কথা আছে তোর সাথে।
না যা কথা বলেন তাতে বলেন।
কিরে এদিকে আয়, বুঝিস না তোর কি লেগে ডাকি?
ভাইজান হাত ছাড়েন, হাত ছাড় কথা বলেন,
আরে হাত না ধরে বুঝবি কেমনে? আয় দেখে বস,
যা বল তাতে বলেন। আমি কাঁচা সবজি রান্না বসা দিচ্ছি, ভাত চুলায়।
বস ওই জায়গায়, ভাত পুরা ছাই হয়ে যাক, ওটা দেখার বিষয় নেই।
হ্যাঁ পরে ম্যাডাম আর ইয়া ঝাড়িটা কথা বলবেন, মাইর দিব আমার।
কিছুই করবো না ম্যাডাম, আসছি আমি আছি না, আমি থাকতে তোর এই বাসায় কেউ কিছু বললে আমার কাছে বলবে, ওর থাপড়াইতে থাপড়াইতে ওর চাপার দাঁত পালায় দিব, বুঝোস না? আয়,
আপনি চাপা দাঁত ফেলেন, আপনি কি লাগেন আমার?
তোর সব দায়িত্ব আস্তে আস্তে আমি নিমু।
ওরে আল্লাহ, আপনি কি আমার জামাই লাগেন? সব দায়িত্ব নেবেন?
জামাই হুম, সমস্যা কি?
ছাড়েন।
আমি ম্যাডামের কাছে সব বলে দেবো।
চুপ, এত কথা কসকে?
হাত হাত ছাড়েন তো।
এই মায়া বেশি খরচকে, তোরা কইছি বসার লাগে এই জায়গায়,
না যা বলেন তাতে বলেন, আমি বসতে পারবো না। তাতে বলেন না স্যার, তাতে বলেন না।
এই জায়গায় বয়, বস ওই জায়গায় বস।
কি বলে তাতে বলেন, কি দরকার বলেন, তাতে বলেন। চা দরকার?
তোর আমার ভাল লাগছে, বিয়ে করবি মারে?
আমি ম্যাডামের সব কিছু বলবো।
ম্যাডাম বলবি কে?
আপনি সাহস তো কোনো আমার গায়ে হাত তুলতেছেন?
এই তুই ম্যাডাম রে কবি কে? হুম,
আমার ভাল লাগছে, আমি এই বাসায় কাম করতে আসছি এখানে আমি।
কাম করতে আসছস দেখে তোরে আমার ভালো লাগছে
হ্যাঁ ভাল লাগছে। আজ আর একটা কথা বলুন স্যার, আমি ম্যাডাম সব কিছু বলে দেবো। আমার হাত ধরে টান টান করতেছেন, বাজে বাজে কথা বলতেছেন।
একদম, কিন্তু এখন কিন্তু একবার রুমে নিয়ে যাবো জোর করে, বুঝোস নাই?
শ্বাস করতে বড়, হ্যাঁ পশুর মতো আচরণ করতেছে আমার সাথে।
এদিকে
ছাড়।
যা, আজকে ছাইরা দিলাম তোরে, যেমনি হোক রুমে নিয়ে যাবো, যত কষ্ট হোক, বুঝোস না আমার কথা? বাংলা তোরে আমার মনে চা যায়। কই গেছে ভাই?
মা, ও মা,
কি হইছে
তোমার একটা কথা বলতে চাইলাম,
ক, কি হইছে?
বললেও তোমার বাসায় কাজ থাকবো কিনা না থাকবো কিভাবে যে বলবো আমি ভাবতে পারতাছি না।
কি কথাটা যে কইলে একটা অশুদ্ধ হয়ে যাবো, কি আমার কস না।
ছোট ভাইজান আছে না, আমার ডাক দিচ্ছে, আমি তারপর ওনার রুমে গেছি।
হুম হুম হুম
আর বলতাছে বুয়া বুয়া, কি কি হয়েছে স্যার বলেন। আর বলতাছে তোমার অনেক ভাল লাগে, আমার হাত পর্যন্ত স্পর্শ করছে, আমার হাত ধরে টানটানি করতেছে।
কি এত বড় সাহস আমার মায়ের গায়ে হাত দেয়? হ্যাঁ কো,
ওই যে পাশের রুমে বসে আছে, আমার বলতেছে আমার বিয়ে করবে, আমার অনেক ভাল লাগছে, পছন্দ হয়েছে অনেক।
কি ভাল লাগছে জানি, করার দরকার নেই। আর হ্যাঁ মার কাছে যে আমি বিচার দিতেছি, দাঁড়া।
আম্মু যে কোনো সময় আমার ইজ্জত নষ্ট করতে পারে ওই ছোটো স্যারে। এখন আমি এ পাশে থাকবো না, চলো আমার অন্য জায়গায় নিয়ে চলো।
তুই কি বলস তোর ইজ্জত নষ্ট করবো? আর আমরা আছি না, আর হ্যাঁ বড় লোক হয়েছে দেখে কি হইছে? হ্যাঁ কি ডরায় চলমু? হ্যাঁ হ্যাঁ গো যেমন ইজ্জত আছে সম্মান আছে, আমার যেমন ইজ্জত আছে সম্মান আছে, কাজ করে দেখে কি হইছে?
মা আমার অনেক ভয় লাগতেছে, আমার হুমকিও দিচ্ছে, ভাল লাগতেছে না, চলো না আমরা অন্য জায়গা।
তুই এত ভয় পাইস না, বেশি কাহিনী করলে ওর গলার ভিতর চুলাই দিব, তুই চুপ কথা।
না এত ঝামেলা দরকার নাই মা, চলো জায়গা, আমরা থাকবো না এই বাসায়। আমার হাত ধরা তুই টানটানি করছে,
আমি কি এ জায়গায় আসি না, মরে গেছি গা, তুই এত ডরাস কি লিখিয়া?
আমার কাছে টাইম নিয়ে বসাইছে ওনার সাথে সোফায়।
এটি সব হ্যাঁ মার কাছে সব কবি, তারপরে যদি হ্যাঁ মা কিছু করে করবো, আর যদি না করে তারপরে ব্যবস্থা আমি করতেছি।
ম্যাডাম কি বিশ্বাস করবো?
আর হ্যাঁ মা ভালো আছে, কথা বলবি।
হ্যাঁ যে বড়লোক মানুষ আর বিশ্বাসও করবো না, ছেলে তো।
বড় লোকের সম্মান কেমনে মাটিতে মিশাইতে হয় সেটা আমার ভালো করে জানা আছে, বুঝছস? তোর তো বয়স কম, তুই বুঝবি কি?
ছেলের কথা না বিশ্বাস করতে পারবো না।
পুলিশ আদালত আছে না? হ্যাঁ,
পুলিশ আদালত থাকুক, টাকা আছে না, টাকা টাকা দিয়ে একটা মুখ বন্ধ করতে হইব।
আরে বলত মাইয়া রে, হেডা আমি বুঝবো তো, আমার এসব করা অভ্যেস আছে আগে তো।
এ মামুদা,
আয়
আবার আসছে।
এই বুয়া, যাও তুমি ভিতরে যাও, যাও যাও ভিতরে যাও।
কে আয়।
আমু কই যাইব?
আরে দুজন কি একসাথে কি ভিতরে গিয়া কি বসে থাকো? হ্যাঁ
এটি কেমন কথাবার্তা তোমার? তুমি ছোট ছোটর মতন থাকবা।
আমি ছোট, আমি ছোট,
আপনার শ্বাস কত বড় মায়ের হাত তুলছেন?
মুখ বন্ধ। আমি ছোট, এ বেডি আমি ছোট। শুনেন,
আমি তোমার বয়সে বড়, আর তুমি আমার মেয়ের সাথে এরকম ব্যবহার করো কি লিখিয়া? হ্যাঁ, তোমার কি সমস্যা?
এমনই গাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
তোমার কাম করি না, তোমার মার কাম করি, আর তোমার নজরগুলি আমার মেয়ের দিকে দিবা না।
চপ, এই বেয়াদব, কি সব কথা বলো? হ্যাঁ
মা তোমার কইছি না চলাম জায়গা অন্যদিকে, ঝামেলা করে দেখছো?
এই এদিকে আসো তুমি। কিরে
কত বড় সাহস আমার সামনে আমার মাইয়ারে ধরে।
তোর কিন্তু একটা থাপড় দিছি না, এই গালে আর একটা খাওয়া লাগে মনে করতেছস?
আমি কি তোমার মারে ডাক দিমু? ডাক দিমু তোমার মারে?
দে দে, পাশার মধ্যে লাত্তি মেরে একবার বাড়িতে বার করে দেবো।
তোমার কইছি না মো, নির্লজ্জ বেহাই একটা লোক, দেখো আমার কাছে আইতেছে আবার।
কিরে সমস্যা কি তোর? কি এই বাড়ির কাজ করার কি ইচ্ছা নাই? হ্যাঁ
তোর মতন অভদ্র যেই সংসারের ভিতর থাকে ছেলে মেয়ে, ওই বাসায় আমরা কাজ করি না।
শোন, তুই এই বাড়িতে কাজ করতে পারবি, একটা শর্ত আছে। তোর এই মেয়ের নিয়ে আমি তোর আধা ঘন্টা রুমে থাকবো, তুই এই বাড়িতে কাজ করতে পারবি, এটা কেউ জানবে না, শুধু আমরা তিনজনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, আধা ঘন্টা বেশি না। তুই ভাইবা দেখ।
অসভ্য যে অসভ্য, জাত অসভ্য চিনস, এই জাত।
এ বেড়ি শোন, এ একদম বিন্দু বিন দেয়া দিব, বুঝোস নাই কথা কি?
এই শোন তো,
বাংলা কথা কি? বাংলা কথা কি? কান্দা কি চাই না? বলছি যে তোর মেয়েরে নিয়ে আমি আধা ঘন্টার লাগে রুমে যাবো, ঠিক আছে? আধা ঘন্টার বেশি সময় লাগবে না। এই কথা শুধু তোর মেয়ে জানবো আর তুই জানবি আর আমি জানবো।
আমার মাইয়া কি বাজারে সস্তা মালাইছে? হ্যাঁ, কাজ করে দেখে কি হইছে? কি হইছে?
আমার নজর যেই মায়ের প্রতি যায় ওর আমি খাইছি।
নরপশু তো একটা।
এ বান্দির বাচ্চা,
এই
তোর মা তো করে বাসায় বান্দিগিরি, তোরও ওই বাসায় বান্দিগিরি করতে, বুঝোস নাই?
হ্যাঁ কাজ করতে আসছি, আমাদের ইজ্জত সম্মান আছে। হ্যাঁ আমাদের ইজ্জত সম্মান আছে। হ্যাঁ
ইজ্জত রাতের বেলা রুমের মধ্যে নিয়ে লাইট অফ করে দিলে ইজ্জত তখন কেউ আর দেখবো না।
বেয়াদব বেয়াদব, ঠিকই আছে।
এত খাপ কি লিগা, এত খাপ কি লিগা? আমার মার সামনে খারাপ খারাপ কথা বলতাছে।
তুই আমার গালে থাপড় দিছস,
তুই যেমন মায়ের গায়ে হাত তুলছ, তোর গায়ে আমি হাত তুলছি। বেয়াদব কোন একা।
কেন কুইতা কুইতা সামনে দাস না?
এটা কোন শিক্ষা আছে? পারিবারিক কোনো শিক্ষা নাই কা?
তোরে
কি করবি তুই আমারে?
আমি রুমে নিয়ে যাবো। এ বেড়ি
আরে বাবা, এই যা, তোর বাসায় কাম করবো না। ম্যাডাম, এই ম্যাডাম, তুই সব বস্তি।
আচ্ছা
আমরা যে
কত বয়স আসে আবার আমার মায়ের গায়ে হাত তুলছে।
কি হয়েছে রে?
আম্মা
কি হয়েছে?
এই ছোট লোক ফকিন্নি আমার গায়ে হাত দিছে,
খালা, তোমার সাহস তো কম না, তুমি আমার ছোট বাচ্চার গায়ে হাত দিছ।
ম্যাডাম আপনি নেন শুনেন, আপনি কি ভাবতে পারেন আপনার বাসায় এতদিন ধরে কাজ করি?
থাম বাবা থাম। আরে আমার ছোট পোলার
ভাই কি হয়েছে ভাইয়া?
আমার গায়ে হাত দিছে।
কেন রে ভাইয়া?
বলছি যে খাবার দে, সকালবেলা খাবার দেয় না।
এই সমস্যা কি তোমার? তোমাদের এই বাসায় খাইতে দিই থাকতে দিই এই জন্য আমার অন্যায় হয়ে গেছে?
খালা আমাকে কথাটা শুনেন।
এই চুপ করো।
ম্যাডাম আগে আম্মুর কথা শুনে।
চুপ! মুখে মুখে তর্ক করো, বিয়াদব একটা মেয়ে। এই শিক্ষা দিছো মেরে? হ্যাঁ,
আম্মু, আম্মু খালাও তো অনেক বছর ধরে চাকরি করে এই বাসায়, তুমি খালার কথাটাও শুনো কি বলে।
আমি জানতাম আগে আপনি অনেক ভালো আছিলেন, এখন যে পোলার কথা মতন একটু কথাবার্তা বলবেন।
আমার পোলা কি করছে?
আপনার ছেলে আমার মাইয়ারা খারাপ প্রস্তাব দেয়, বলে আধা ঘন্টা।
দেখছেন?
তোর গালে না আরেকটা থাপড় দেওয়া দরকার। আম্মা আমি এতক্ষণ খালি রাগ কন্ট্রোল করে রাখছি।
এই তোমাদের আর এই বাসায় কাজ করতে হবে না, যাও।
ম্যাডাম এটা কি হলো? আপনার সামনে মুরব্বী একটা মানুষে কেমনে গায়ে হাত তুলে আপনার ছেলে?
বিয়াদব একটা মেয়ে, এই শিক্ষা পাইছে?
দো আরেকটা।
হ্যাঁ, এই শিক্ষা দিছো? এই কারণেই বলে যার ঘরে বাবা নাই তার ঘরের সন্তানরা কোনোদিনও শিক্ষিত হয় না।
ওইসে চুপ করেন, আপনার ছেলে যে কত ভালো।
চুপ! একটা কথা বলবে না।
ম্যাডাম আপনার ছেলে তো পারিবারিক শিক্ষা দিতে পারে নাই কে?
বেরোন বেরোন
ছাড়, এমনি বাইরে যাবো। তোকে মতন বড় লোক দেখছি, বুঝোস নাই?
এই বাইরে ফকিন্নির বাচ্চা, এই বাইরে,
বড় লোকে ফকির নিয়ে ভালো আছে তো করতে।
আমাদের ইজ্জত সম্মান আছে ম্যাডাম।
বের হ।
ফাজিলের করে ফাজিল।
নরপশু একটা ছেলে।
বেরো বেরো
হ্যাঁ আমরা যাবো গা।
আমি তো করে দেখে নিবো, মামলা করবো তখন আমি।
এই
দাঁড়া,
এই শোন, তোকে মতো ফকিন্নি গো না বাসায় জায়গা দেওয়াটাই বড় ভুল হয়েছে। বের হ, আমার বাসার তুই সীমানায় আসবি না।
আপনার মতন।
বেরো বেরো,
এই শোন কথা হুন, যা।
এই ফকিন্নির বাচ্চা বেরা বেরা,
খালা আপনি চলে যান।
তোরা যদি পুলিশের ভাত না খাইছি তারপরে কইস।
যা তুই বাইরে হালাইস। বিয়াদব অসভ্য একটা লোক। বাবা ব্যথা পাইছো বেশি? থাক বাবা।
মা ওদের কথাগুলো শোনা উচিত ছিল, বুঝছো?
চুপ থাক তুই।
এই তুই চুপ থাক, তোর স্বভাব কিরকম আমি জানি। যা, আমি বলতেছি মার কাছে।
তুই যে এই যে ছেলের সাথে টাঙ্কি মারস। আম্মা
এই এত কথা বলস কেন?
বড় বোনের মুখে মুখে তর্ক করে। যাও তুমি রুমে যাও, যা বাবা যা যা।
ও একটা ছেলের সাথে টাঙ্কি মারে।
হ্যাঁ যা তুই যা, টাঙ্কি মারে না টেম্পো মারে যা, দেখ মনে যা।
বসো এখানে।
দেখ কি করবো ওরা কাজের বুয়া আর আমার তো ছেলে নাকি।
তোমার ছেলে যত হোক তোমার অন্যায়টা দেখা উচিত ছিল, তাদের কথা তোমার শোনা উচিত ছিল। তোমার ছেলে কি করছে তুমি জানো? আমি কয়েকদিনই দেখছি। শোনো, ও মাহমুদের দিকে না কোন নজর দেয় তোমার ছেলে, ডাইকে কি হাত ধরে এরকম করে এরকম করে, চল রুমে যাই। কয়েকদিনই আমি ওর দেখছি, আর মাহমুদ আমার কয়েকদিনই বিচার দিছে। তো আমি বলছি যে আমার ভাই এরকম, আমি কথাগুলো ই করি নাই, ঠিক আছে?
আরেকদিন আমি নিজের চোখে দেখে তারপর বিশ্বাস করছি। আমি তোমাকে বলবো বলবো, এখন
বলস তো নাই, বলছস?
আমি সময় কোথায় পাই বলো?
হ্যাঁ,
এই যে বান্ধবীদের সাথে যাই, বাইরে যাই, আড্ডা মারতে মারতে আমার রাত্রে আসে।
তোমার হেগুলাই তো তোমার ইম্পর্টেন্ট, বুঝো নাই? এই যে বইলা গেল তুমি নাকি কোন ছেলের সাথে টাঙ্কি মারো না টেম্পু চালাও, তাও তো বইরা গেল।
কি করব? তোমার ছেলেগুলো বলবো না, নিজের দোষ ঢাকতে আরেকজনের ঘাড়ে দোষ চাপাই দেওয়া যায়, বুঝছো? তোমার ছেলে একটা বেয়াদব।
ওদের সাথে অন্যায় করছি না?
না অন্যায় করছো না কি করছো, ওদের কথাগুলো তোমার শোনা উচিত ছিল।
আরে ছোট তো বুঝিস তো, আমার তো একটাই পোলা, আমার কি আর পোলা আছে ক?
এই খালা আমাদের বাসায় কতদিন ধরে চাকরি করে তুমি জানো না? এই রাব্বিল ছোট থাকতে এই বাসায় আসছে সে কাজ করতে।
ঠিকই কইছিস রে। আচ্ছা যাক, যা হয়ে গেছে তো হয়ে গেছে, ওদের সামনে তো আর আমার ছোট পোলাটারে ই বানান যায় না, কালার বানান যায় না।
তোমার ছোট পোলা যে একটা চরিত্রহীন তা জানো না? ছেলের ঠিক করো, বুঝছো আম্মু?
এই ও আবার উকি মেরে মেরে দেখে, বেয়াদব পোলা।
শোনো মা, এভাবে এই যে তোমার ছেলের কথা শুনে মানুষের প্রতি অত্যাচার করো না, বুঝছো? তোমার ছেলে কিন্তু খুবই বেয়াদব, আর ও বেশিরভাগই মোবাইল টিপা এগুলো নষ্ট হয়েছে, বুঝছো? আরে মোবাইল কিনা দিয়েছে তোমার দোষ, বুঝছো আম্মু?
আচ্ছা শোন, আরে শোন না, তুই কি সত্যি সত্যি প্রেম করস?
বেশি লাই দিয়ে ফেলছে।
প্রেম করলে কত তোর বাপের কইয়া বিয়ার সাথে দিয়ে দিই। পোলার বাড়ি কই, পোলার নাম কি, পোলা কি করে?
এই যে এখন তোমার ছেলের কথা বলতে তুমি কি করলে, আমার কথা এসে পড়লে।
আরে ক না, পোলা কি বড় লোক? দেখতে কেমন রে, সুন্দর আছে?
শোনো, তোমার যা বলছি তুমি সেটা করো। আমার যদি কারো পছন্দ হয় অবশ্যই আমি তোমাকে বলবো, ঠিক আছে? তোমার ছেলের আগে সাবধান, তোমার ছেলের হাতে থেকে মোবাইলটা নিও, নাহলে আরও নষ্ট হয়ে যাবে। দেখবা একদিন কোন ছেলেটি জানি পেট একটা বাজায় থুয়ে আসছে।
বেশি কথা বলে মাইয়েরা, মাইয়েরা না মানুষ করতে পারলাম না। আর পোলাটা একটা আছে, আল্লাহ দিতে দিতে তাই আদর দিতে দিতে বাদর বানায় লাইছে, আর সেই দশা হয়েছে ওই পোলাটার। কই ওর মোবাইলটাকে নিলে।